আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। মাসজিদুল হারামের নামাজকে যারা নিতে চান না, যারা সালাত মানে শুধু ভালাই মনে করে চলেছেন, তারা এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতকে অস্বীকার করে চলেছেন, যেখানে বলা হচ্ছে দুনিয়ার প্রথম ঘর ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন্নাস, যেটি বানানো হয়েছে প্রত্যেকটি মানুষের জন্য, লাল্লাযী বিবাক্কাতা, যেটি ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন, যে ঘরটি পবিত্র এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে। Quran অনেক জায়গায় আপনি দেখবেন সিজদা করার কথা বলা হচ্ছে, রুকু করার কথা বলা হচ্ছে, কায়দা, কিয়াম, ইতিকাফ, তাওয়াফ, এগুলি Quran বলছে। মাসজিদুল হারাম কোরআনের পূর্বে, কারণ এখান থেকে থিওরি দেওয়া হচ্ছে আর প্র্যাকটিস যেখানে করা হবে, মাথাটিকে যেখানে সিজদা করা হবে, হাঁটুতে হাত হাত রেখে যেখানে রুকু করা হবে, দাঁড়িয়ে যেখানে বুকে হাত বাঁধিয়ে কায়দা করা হবে, সাষ্টাঙ্গ প্রণিপাতের মাধ্যম দিয়ে যেখানে বসা হবে কায়দা, যেখানে তাওয়াফ করা হবে, এই ঘরটি কা কোরআনের, এই যে Quran আমার হাতে রয়েছে, এই ছোট কোরআনের পূর্বে বানানো। আর ওই ঘরটির মিস্ত্রি কোনো মানুষ না। এক্সটেনশন যারা করে চলেছে তাদের কথা ভিন্ন, কিন্তু আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন্নাস, প্রত্যেকটি মানুষের জন্য বানানো প্রথম ঘর। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইব্রাহিম রাসূলের ব্যাপারে, ইন্নী জাইলুকা লিন্নাস ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য আমি তোমাকে ইমাম নির্বাচন করেছি। আর একশো পঁচিশ নম্বরে বলা হচ্ছে ইব্রাহিম আর ইসমাইলকে আল্লাহ বলছেন যে আমি অঙ্গীকার নিয়েছি তারা যেন আমার ঘরকে তওয়াফকারী, এতেকাফকারী, রুকু সিজদা যারা করে চলেছে, এতেকাফ যারা করে চলেছে, তাওয়াফ যারা করে চলেছে তাদের জন্য যেন পাক রাখে। তো ওটি মাসজিদুল হারাম বাইতিয়া শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন, সেটি আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার কমান্ডে বানানো।
আল্লাহ যখন কোনো কিছু ইচ্ছা করেন তখন তিনি কুন বলেন, ফায়াকুন, সেটি হতে চলে যায়। তো আল্লাহর অর্ডার মতে সেটি বানানো। সেখানে রয়েছে এই আমার হাতে যে ছোট কোরআনটি দেখেছেন, এর বড় আর একটি কোরআন, পনেরো নম্বর সূরা আল হিজরের সাতা সাতাশি নম্বর আয়াত মতে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল quran আল আযীম। তো কোরআনে আজিম মাসজিদুল হারামের চারপাশের যে চারটি দেওয়াল রয়েছে, এটি হচ্ছে কোরআনে আজিম। এটি আরো কিভাবে আমরা বুঝবো? সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ। তো আলওয়াহ হচ্ছে এমন চারটি শিট, স্লেট, যেখানে এই কোরআন লেখা রয়েছে, যেটি আজ গিলাফ দিয়ে ঢাকা। তো সেটি হচ্ছে কোরআনে আজিম। তো সালাত আপনি যদি শুধু ভালাই মনে করেন, তো মাসজিদুল হারামে পাঁচ ওয়াক্ত নামাজ শুরুদিন থেকে ইব্রাহিম রাসূল থেকে অদ্যাবধি এবং কেয়ামত পর্যন্ত এটি কন্টিনিউ থাকবে, আর ছয় ওয়াক্ত আজান। তো মাসজিদুল হারামের নিয়ম নীতিতে যখন আপনি আমি সালাত কায়েম করব, তখন সেই সালাত অবশ্যই আপনাকে আমাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে বাঁচাবে। কিন্তু আপনি যদি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, আবার আমাদের দেশের বায়াজিদ খান পন্নীর অথবা আক্কাস বিন আব্দুর রশিদ সাহেবের সিস্টেমের নামাজ পড়েন, তাহলে এই নামাজ আপনাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে রুখবে না। আপনাকে দাইমি সালাত কায়েম করতে হবে কাবার নিয়ম নীতিতে, তাহলে আপনি অশ্লীলতা থেকে বাঁচতে পারবেন। প্রচলিত নামাজ মাযহাবের, ফিরকার, পার্টির এবং মাসলাকের, এগুলি পড়লে আপনি শুধু দ্বন্দ্ব বাঁধাবেন, আপনি হিংসুক হবেন। এখন আপনাকে চিন্তা করতে হবে কোন নামাজ আপনি পড়বেন, কত রাকাত পড়বেন, কখন কখন পড়বেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলা আছে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আপনাকে আখাজ করে নিতে হবে, আপনাকে নিয়ে নিতে হবে, গ্রহণ করে নিতে হবে, টেকিং করে নিতে হবে। মাসজিদুল হারামে ইমামতের স্থান থেকে ইব্রাহিম রাসূল যখন যে ভঙ্গিতে, যত রাকাত, যে কায়দাতে, যে রুকুতে, যে সিজদায় পড়িয়েছেন, সেটিই আপনাকে কায়েম করতে হবে। অন্যথায় মনে রাখবেন, এই কোরআনের সত্তর নম্বর সূরা আল মাআরিজ এর উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, নিশ্চয় মানুষ বড়ই দুর্বল সাহস নিয়ে সৃষ্টি হয়েছে। ইদা মাসাহু শারু জাজুয়া, যখন তার একটু কষ্টক্লেশ পৌঁছায় তখন সে ঘাবড়ে যায়। ওয়াইদা মাসাহুল খায়রু মানুয়া, আর যখন সে কিছু ধনসম্পদ পায় তখন সে কৃপণ বনে যায়। ইল্লাল মুসাল্লিন, তবে যারা মুসাল্লিন তথা ভালো কাজ করে তাদের কথা আলাদা। তো আপনি মুসাল্লিন ভালো কাজ নেন, কোনো সমস্যা নেই। আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা সালাত পাঁচ ওয়াক্ত, মনে রাখবেন দাইমুন মানে হচ্ছে দাইমি সালাত, যারা সালাত নিয়মিতভাবে সবসময় করে থাকে। তো ভালাই তো আপনাকে করতে হবে, মুসাল্লিন তো আপনাকে হতেই হবে এবং সালাতকে দাইমি করতে হবে। তো মাসজিদুল হারামে আপনি দেখবেন সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত্র পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত পড়ানো হচ্ছে। তা আপনাকে আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা নামাজ পাঁচ ওয়াক্ত নিয়মিতভাবে সবসময় করে থাকে। তো এই পাঁচটির সময় আপনাকে কুড়ি নম্বর সূরা তহা এর চোদ্দ নম্বর আয়াত মতে আপনাকে কি করতে হবে? রবের শরণার্থে কায়েম করতে হবে, ওয়াকিমি সলাত লিযিকরি। তাহলে কি হবে? আপনার সত্তর নম্বর সূরা আল মাআরিজের চৌত্রিশ নম্বর আয়াত মতে ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, আর যারা নিজেদের নামাজ হিফাজত করে চলে। আপনাকে এই পাঁচ ওয়াক্ত দাইমি সালাত হিফাজতও করতে হবে। তখন আপনাকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা আছে উলাইকা ফি জান্নাতি মুকরামুন, এরাই তো সেই দল যারা জান্নাতের মধ্যে বিশেষ সম্মানের অধিকারী হবে। আর আপনি নামাজ ছেড়ে দিয়ে যদি জান্নাতে যেতে চান তো অন্তত জান্নাতে যাওয়া যাবে না। এই Quran এর চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসিরের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ আয়াতগুলির দৃষ্টিতে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যাওয়ার একটি বিশেষ কারণ হচ্ছে এই দাইমি সালাত তারা ভুলে গিয়েছিল। এই পাঁচ ওয়াক্ত যে মাসজিদুল হারামের নিয়ম নীতিতে নামাজ কায়েম করতে হয় সেটি ভুলে গিয়েছিল। আর এই নামাজেই রয়েছে একমাত্র মাসজিদুল হারামের নামাজ ব্যতীত আহলে হাদিস সালাফিদের নামাজ বলেন, আহলে সুন্নাত হানাফিদের নামাজ বলেন, সুন্নিদের নামাজ বলেন, দেওবন্দি বেরেলভিদের নামাজ বলেন, আহলে তাশাইয়ু শিয়াদের ইমামি নামাজ বলেন, আক্কাজি নামাজ বলেন কিংবা বায়াজিদ খান পন্নীর নামাজ বলেন, এগুলি সব হচ্ছে এই Quran এর নির্দেশ মতে আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে, মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া এবং তালি বাজানো ছাড়া আর কিছুই না। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। তাই এরা সবাই যাতনাতে চলে যাবে। তেইশ নম্বর সূরা আল মুমিনুন, এখানে বলা হচ্ছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। নাজাত পাবে সে তো মুমিনরাই যারা নিজেদের নামাজে বিনীত বিনম্র অবস্থায় থাকে আর যারা অনাবশ্যক কথা ও কাজ এড়িয়ে চলে। তো দশ এবং এগারো আয়াত দুটিতে বলা হচ্ছে উলাইকুমুল ওয়ারিসুন, তারাই তো উত্তরাধিকারী হবে। আল্লাযীনা ইয়ারিসুন আল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, যারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে সেখানে তারা চিরকাল থাকবে। তো আপনি মাসজিদুল হারামের নিয়ম নীতি যদি নামাজ কায়েম না করেন, আর যদি মনে করেন নামাজ মানে হচ্ছে শুধু ভালাই, তাহলে আপনি ফেসে গেছেন, আপনি Kaaba শত্রু হয়ে। Kaaba প্রত্যেকটি মানুষকে, জাহানবাসী আমরা যারা রয়েছি সবাইকে গাইড করে। ঠিক Quran যেমন হুদাল্লিন্নাস, Quran যেমন হুদাল্লিন্নাস, Kaaba হচ্ছে হুদাল্লিল আলামিন। এ দুটি লাজিম এবং মালজুম, একে অপরের পরিপূরক। সেহেতু কাবার নিয়ম নীতিতে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। যদি আপনি না করেন তাহলে আপনি হচ্ছেন আল্লাহ তাআলার বানানো এই সংসদের এই বড় কোরআনের শত্রু। আর আপনি ছোট Quran ধরে আছেন, বড় কোরআনকে ছেড়ে আপনি ভুলে আছেন, ভ্রান্তিতে আছেন। আপনি যদি জাগতে না চান আপনাকে কেউ জাগাতে পারবে না। তাই আপনাকে আমাকে কোরআনের বিধান নিয়ে জাগতে হবে। তাহলে আপনি আমি সুকুন পাব, শান্তি পাব, মুসলিম হতে পারব ইসলামকে মেনে। মনে রাখবেন, ইসলাম মানে শান্তি। এই শান্তিকে যারা মানে তাদেরকে মুসলিম বলা হয়। আর মুসলিম অর্থ যে নিজে শান্তিতে থাকে এবং অপরকে শান্তি দেয়। এখন আপনি যদি কাবার নিয়ম নীতি ছেড়ে মনে করেন যে আপনি যে নামাজ মানছেন না আর সালাত মানে শুধু ভালাই করে চলেছেন, আপনি ভ্রান্ত মতবাদের উপরে রয়েছেন। আপনি যেই হন না কেন, কাবার নিয়ম নীতি একটি, সেই একটি নিয়ম নীতিতে আজ পৃথিবীর দুশো কোটি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যদি নামাজ পড়তো, তাহলে এই নামাজ যদি কাবার নিয়ম নীতিতে কায়েম করতে পারত, তাহলে কোনোদিন এই সংঘর্ষ হতো না।
উনতিরিশ নম্বর সূরা আল আনকাবুত এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি বলা হচ্ছে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল এবং যত ধরনের ফাহেশা রয়েছে যাবতীয় অশ্লীলতা থেকে দূরে রাখে, যত কুকাম রয়েছে সেখান থেকে দূরে রাখবে। মাসজিদুল হারামের নিয়ম নীতিতে যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।